এটা হলো গিল, তাই না? এরপরে হলো ফ্রেন্ড লিস্ট, এরপরে কি আছে? এরপরে আছে হলো মেইল বক্স। সো মেইল বক্সে বাতি জ্বলতেছে আর আমার কাছে ভিভিএস আছে। এর মানে কিছু বুঝতেছেন? এর মানে হলো আমি গ্যারেনার দালাল। মজা করছি ভাই। সো গাইস, মেইল বক্সে আমাদের অনেকগুলো আইটেম দেওয়া হয়েছে, যার কারণে মূলত ভিডিওটা করা। সো এগুলো আপনারা গেমের ভিতরে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এখন আমি এক এক করে আপনাদেরকে দেখাবো যে কী কী আইটেম আমাদেরকে মেইল বক্সে দিছে এবং কবে আপনারা গেমের ভিতরে পাবেন এবং কোনটা ফ্রি কোনটা পেইড সব কিছু ভিডিওর ভিতরে জানতে পারবেন। সো ফার্স্টে আমি একটা স্ক্রিনশট মেরে নিলাম, ঠিক আছে? ফার্স্টে একটা স্ক্রিনশট মেরে নিলাম। সো এখান থেকে আমরা সবগুলো ক্লাইম করবো, ক্লাইম করে তারপরে একটা একটা করে আপনাদেরকে দেখাবো। ওকে, সবগুলো আমরা ক্লেম করে নিয়েছি গাইস। এখন আমি জাস্ট ফার্স্টে দেখাবো হলো বান্ডেল। এই বান্ডেল, এটা হলো বান্ডেল, ঠিক আছে? এই হলো বান্ডেল। ওকে গাইস, সো এই বান্ডেলের অ্যাবিলিটি কি স্পেশাল আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই বান্ডেলের হলো এই বান্ডেল মানে একসাথে আর কি দুইটা বান্ডেল অ্যাড করা হয়েছে, ঠিক আছে? কিছুক্ষণ পরে মনে করেন যে ম্যাজিকের মতো চেঞ্জ হয়ে যাবে, ম্যাজিক বান্ডেল বলতে পারেন আপনারা, ঠিক আছে? তো এটা হলো আমাদের নতুন ইমোট। ইমোটটা আমি পেছন দিক দিয়ে আপনাদেরকে দেখাই। কোমোটের উপর বসে বসে গাড়ি চালাচ্ছে। বাহ ভাই, অনেক ফ্রি ফায়ার প্লেয়ার আছে যারা কোমোটের উপর বসে বসে ফ্রি ফায়ার খেলে এবং বলে যে কোমোটে বসে গেম খেলে নাকি হেডশট বেশি লাগে। তাই এটা হলো লুট বক্স। আর গাড়ি, ও গাড়ির স্ক্রিনটা তো আপনাদেরকে দেখালো না। গাড়ির স্ক্রিন হলো এটা। গাড়ির স্ক্রিনটা কিন্তু জোস ভাই, গাড়ির স্ক্রিনটা অসাধারণ করছে, এটা মানতে হবে। এরপরে হলো আপনার ব্যানার, এইগুলো দেখে তো লাভ নাই। সো একটা গানের স্ক্রিনও দিছে, গানের স্ক্রিনটা আমি আপনাদেরকে দেখাই। গানের স্ক্রিন কিদার, গানের স্ক্রিন কই? ওকে, ও গ্রেনেড দিছে, গ্রেনেড সরি গ্লোয়াল, একটা গ্লোয়াল আছে, এটা হলো গ্লোয়াল, ঠিক আছে? এরপরে হলো গানের একটা স্ক্রিন দিছিল, কোন গানের স্ক্রিন দিছিল এটাই তো বলে গেছি মনে হয়। ও এক্সএমএটের স্ক্রিন, এক্সএমএটের স্ক্রিনের হলো ability double rate of fire, single হলো ammo. Okay guys, so double rate of fire আছে। আর আমাদের যে কি বলে এটা, ইভো যে এক্সএমএট, এটা হলো ability double damage single rate of fire, এটা হলো ডবল রেট অফ ফায়ার দিছে। সো এটা ইকুইপ করাই বেটার, এটা হাতে করে নিয়ে রাখি যেহেতু নতুন বান্ডিল, সো মেয়ে পটানোর জন্য উপকার হবে, কি বলেন?